বাচ্চাদের নাকি দাঁত উঠে গেলে অন্নপ্রাশন করতে নেই। কেন কারণ জানি না আমি। সবাই পাড়ার লোকরা সবাই বলা বলি করছিলো যে বাচ্চার দাঁত উঠে গেছে, তোর মেয়ের দাঁত উঠে গেছে, তো অন্নপ্রাশন করা যাবে না। কিন্তু আমার বর বললো যে কেন করা যাবে না, কারণটা যদি বল বলতে পারো বা জানাও তাহলে আমি নিশ্চয়ই করবো না। কেউ কারণ বলতে পারেনি, তার জন্য আমার মেয়ের অন্নপ্রাশন করা হয়েছে। এই দেখুন আজকে আমার মেয়ের অন্নপ্রাশন, মেয়ের গায়ে হলুদ হয়ে গেছে। তারপরে আমাদের বাড়ির নিয়ম হচ্ছে যে পুকুরে নিয়ে গিয়ে স্নান করাতে হয়, তাই জন্য আমরা চলে এসেছি পুকুরের সামনে। তো গঙ্গা যমুনা একটা মাটির ডালা করে মা গঙ্গাকে আর যমুনা দেবীকে আরাধনা করা হচ্ছে, পুজো দেওয়া হচ্ছে। সেই মালা আর পান সুপারি মিষ্টি ধূপ দিয়ে দেখানো হচ্ছে। অ্যাকচুয়ালি গঙ্গায় যেতে হয়, কিন্তু আমাদের এখান থেকে গঙ্গা অনেকটা দূর, তাই জন্যে অনেকই দূর, তাই জন্য আমাদের বাড়ির পাশে পুকুরে, প্রতিষ্ঠিত পুকুরে গিয়ে পুজো করা হচ্ছে। এইখানে আমার মেয়েকে এই পুকুরে স্নান করানো হবে, মানে গঙ্গার জল ভেবেই মাকে মানে আমার মেয়েকে স্নান করানো হবে। আর হচ্ছে আমাদের বাড়ির নিয়মই হচ্ছে মানে পুকুরে নিয়ে গিয়ে স্নান করানো হয়, বিয়েতেও হোক বা অন্নপ্রাশন, পুকুরে নিয়ে গিয়ে স্নান করানো হয়। তারপরে স্নান করানো হয়ে গেলে মা গঙ্গা দেবী আর হচ্ছে যমুনা দেবীকে বরণ করে নেব। বরণ করা হয়ে গেলে তারপরে আমার মেয়েকে বরণ করব। তিনবার বরণ করে নেওয়ার পরে বরণ করব। তারপরে এইদিকে হচ্ছে আমাদের হচ্ছে ক্যামেরা আর মানে করা হয়নি ভিডিও ক্যামেরা বলে, তো আমাদের ফোনই আছে যথেষ্ট, ফোন দিয়ে ভিডিও করা হচ্ছে। আর এইদিকে যে ভিডিও করছে আমার বর হচ্ছে পুকুরের দিকে নেমে গেছে। প্রশ্নের আবারও নেক্সট পার্ট আসছে। Tata, bye bye.